পরিচিত করাই দিব। এখানে আমাদের অনেক মেহমানানে কেরাম আছে, উলামায়ে কেরাম আছে, আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো সর্বপ্রথম আমি আজকের এই সভার এই মজলিসের সভাপতি ওনাকে পরিচিত হওয়ার জন্য সর্বপ্রথম আমি মুফতি আব্দুল হাসিব সাহেব, গোসাইগাঁও জেলা জমিয়তের সাধারণ সম্পাদককে অনুরোধ জানাচ্ছি, ওনাকে ফুলের গামছা দিয়ে পরিচিত করাবেন। এরপরে আমাদের গোসাইগাঁও জেলা জমিয়তের সম্পাদক হযরত মাওলানা মুফতি আব্দুল হাসিব সাহেবকে ফুলের গামছা দেওয়া হবে। তারপরে আমাদের সামনে উপস্থিত আছে
হুম ওই
বানাত মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা ইলিয়াস হাসান সাহেব, ওনাকে ফুলের গামছা দেওয়া হবে হযরত মুখতার খান সাহেব।
নাও নেও, তুমি ধরো। থাক, আমার হাত কাঁপতেছে ভালো।
এরপরে আমাদের এখানে উপস্থিত আছে খড়খড়ি হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব, ওনাকেও ফুলের গামছা দিয়ে উদ্বোধন জানাবেন।
এখন ফুলম গামছা দিয়ে আদরণী জানাবেন আমাদের সকাল থেকে মেহনত করা তথা মক্তবের সঙ্গে সবসময় জড়িত থাকা হজরত মৌলানা শফিকুল ইসলাম সাহেব দামাত বারকাতুহু, ওনাকে ফুলম গামছার আদর জানাবেন আমাদের মাস্টার ফারুক সাহেব। এখন আমাদের তামারহাট জামে মসজিদের ইমাম হাফিজ মুফতি হজরত মৌলানা সানোয়ার হোসেন আল কাসিমি সাহেব, ওনাকে ফুলম গামছার আদরণী জানাবেন হাফিজ মুখতার হোসেন সাহেব। জিনার উসিলায়, জিনার বদৌলতে আজকের এই প্রোগ্রাম আমরা চোখের সামনে দেখতে পারতেছি। আমরা সবাই জানি যে যে কোনো একটা প্রোগ্রাম করতে গেলে কি কষ্ট যায়। জিনার মেহনতে, জিনার বদৌলতে আজকে আমরা এই প্রোগ্রাম সামনে দেখবার জন্য পাইতেছি। ওনার শুকরিয়া আদায় করি। এখন জাযা আল্লাহ তাআলা তো দিবেই, তো ওনাকে ফুলম গামছারে আদরণী জানাবার জন্য আমি মুখতার ভাইকে অনুরোধ। এখন আমাদের চেয়ারম্যান আমাদের বন্ধু ফারুক সাহেবকে অনুরোধ করি। এখন ফারুক সাহেবকে ফুলম গামছার আদরে জানাবেন হাফিজ মুখতার সাহেব।
মৌলানা শাহজাহান সাহেবকে ফুল গামছার আদরণী জানাবেন মৌলানা শফিকুল ইসলাম সাহেব। আমাদের মুরব্বী তথা ইমাম সাহেবকে ফুল গামছার আদরণী জানাবেন আমাদের মুরব্বী আব্দুল সামাদ।
কোনার মধ্যে দে কে
আমাদের একজন মুরব্বী, ওনাকে ফুল গামছার আদরণী জানাবেন আমাদের মৌলানা বিলাল সাহেবের সাহেবজাদা হাফিজ সাহেব, ওনাকে ফুল গামছার আদরণী জানাবেন আমাদের মুরব্বী আব্দুল সামাদ সাহেব।
তুমি আমার কামরা ধরা শিখাবা।
মাশাআল্লাহ, আমাদের যে আদরণীয় প্রোগ্রাম ছিলেন সেই প্রোগ্রাম অল্প সময়ের জন্য স্থগিত রাখা হলো। যদি কোনো মেহমান আসে তো ইনশাল্লাহ আবার সেই ফুল গামছারে ওনাকে আদরণী জানানো হবে। তো যেটাই হোক, এখন প্রোগ্রাম চালাবার জন্য আমি মুফতি সানোয়ার হোসেন আল কাসিমি সাহেবকে অনুরোধ করলাম।
মাশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা পুরস্কার বিতরণ করব এই মক্তব থেকে। এই মক্তবে পরীক্ষা হয়েছিল কোরআন শরীফের আম্মাপাড়া ও কায়দা। তো কায়দার মধ্যে ফার্স্ট হয়েছে, কোরআনের মধ্যে ফার্স্ট হয়েছে শাহানাজ খাতুন। আমি এই মজলিসের সভাপতি সাহেবকে অনুরোধ করবো ওনাকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন শাহানাজ খাতুনকে।
কি বাপরে, এত বড় কে?
শাহানাজ খাতুন। সেকেন্ড হয়েছে আয়েশা খাতুন। সেকেন্ড হয়েছে আয়েশা খাতুন। কোরআন শরীফের সেকেন্ড হয়েছে আয়েশা খাতুন। মাশাআল্লাহ। এরপরে আয়েশা খাতুন, ওনাকে হযরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন। আয়েশা খাতুন কোরআন শরীফের সেকেন্ড হয়েছে, এই মক্তবে পরীক্ষা হয়েছিল। এরপরে আম্মাপাড়ায় ফার্স্ট হয়েছে কদভানু খাতুন, এনাকে মাস্টার আব্দুল সামাদ সাহেব পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন। তারপরে আরিফুল ইসলাম
কি বাপ রে।
ফারুক ভাইকে অনুরোধ করবো ওনাকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন। এরপরে কায়দার মধ্যে ফার্স্ট হয়েছে মিজানুর শেখ, সেকেন্ড হয়েছে জেসমিনা খাতুন। হযরত মাওলানা শাহজাহান সাহেবকে অনুরোধ করবো ওনাকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন।
ইয়ে আরে ভুল পুরা গেল খুশি হয়েছে না।
মাশাআল্লাহ। এরপরে আমাদের চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব জেসমিনা খাতুনকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন। জেসমিনা খাতুন কায়দায় সেকেন্ড হয়েছে, মাশাআল্লাহ। এরপরে আমাদের এই জায়গায় কুইজ প্রতিযোগিতা হয়েছিল, তো কুইজ প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছিল গ্রুপ ডি, না গ্রুপ ডি কোন মুক্ত এটা?
সুরমানা কোন সুরমানা হ্যাঁ
গ্রুপ ডি,
থাই চোদন দেয় যে
গ্রুপ ডি সবাই আসো নাকি? সবাই না, সবাই আসো গ্রুপ ডি।
এন থেকে ওরা ফটো মার সেলফি উঠবে, আমি সেলফি তুলব।
আমি সভাপতি সাহেবকে অনুরোধ করবো, উনি সঙ্গে থাকবেন, ওনাকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন।
হ্যাঁ
গ্রুপ লিডার লুৎফা খাতুন, ওনার সহপাঠী সবাই আসবেন।
বাপরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে গ্রুপ এ, গ্রুপ এ ছিল সেকেন্ড হয়েছিল গ্রুপ এ। আমি ওনাদেরকে অনুরোধ করব তারা এই জায়গায় মঞ্চে আসুন। গ্রুপ এ আনিসা খাতুন তার সহপাঠী।
বাবা জক জক
আমি মাস্টার সামাদ স্যারকে আর ফারুক ভাইকে অনুরোধ করবো ওনাদেরকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন। আনিসা খাতুন ওনার সহপাঠী।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ক্যামেরা ফোকাস আছে, সবাই পোস্ট দাও, ভিডিও আপলোড হয়ে যাবো।
তারপরে গ্রুপ সি, 3 নম্বর হয়েছে গ্রুপ সি বিলকিস এবং তার সহপাঠী।
আর হ্যাঁ কো
গ্রুপ সি, আমি আমাদের যাত্রাপাড়া মসজিদের ইমাম সাহেব ওনাকে আহ্বান করবো, ওনার সঙ্গে ফারুক ভাই থাকবেন, ওনাকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন।
কো আহো আহো
গ্রুপ সি
আই খারাপ ক্যামেরা ফোকাস আছে, ব্যক্তি পোস্ট দাও স্যার। আইডিয়া এটা কার রে? এটা কার রে? নিদি কইল আমার কেউ নিদি কর সাহস পানা।
তারপরে সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত যে এখানে গজল প্রতিযোগিতা হইল, কেরাত প্রতিযোগিতা হইল, এই জন্যে সর্বপ্রথম আমি খড়খড়ি সুবাহি মক্তব থেকে আরিফা খাতুনকে অনুরোধ জানাচ্ছি সে মঞ্চে আসুক।
লো বালা করে কইলি তো আবার সিলে মানুষের সাইড করবো।
আমি এই আজকের সভার সভাপতি স্যারকে অনুরোধ করবো যে আরিফা খাতুনকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন।
এ তো ছোট কেমন
আরিফা খাতুন
কে
গজলে, গজল গজল আরিফা খাতুন। কেরাতে পাইছে বিলকিস, বিলকিস কেরাতে পাইছে বিলকিস। আমাদের চেয়ারম্যান সাহেব কই গেল, ওনার হাত দিয়ে পুরস্কার করবেন। তারপরে বড়জান লুৎফা খাতুন, আমি আমার ফারুক ভাইকে অনুরোধ জানাবো সে ওনাকে পুরস্কার করবো। লুৎফা খাতুন কেরাতে পাইছে মমতাজ খাতুন। বড়জান লুৎফা খাতুন কেরাতে পাইছে মমতাজ খাতুন। অল্প রাস্তা দাও, এদিকে রাস্তা দাও।
প্যারাস নিতেছে আর গেতেছে গা।
মাশাআল্লাহ, মমতাজ খাতুন। এরপরে ভোগড়া, ভোগড়া থেকে পাইছে মৌসুমি খাতুন, কেরাতে পাইছে সাজিদা। তো আমি আমার চাত্রাপাড়ার ইমাম সাহেবকে অনুরোধ জানাচ্ছি ওনাকে পুরস্কার দিবেন। মৌসুমি খাতুন, হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব। সাজিদা খাতুন, মৌসুমি খাতুন, সাজিদা খাতুন, ভোগড়া।
হয়ে গেল। তুমি কি নি?
তারপরে মধ্য ভেরভেরি থেকে রেডি থাকবা আনিসা খাতুন, জয়নব খাতুন। তোমার নাম? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে মধ্য ভেরভেরি আনিসা খাতুন গজলের মধ্যে প্রথম হয়েছে, আর জয়নব খাতুন কোরআনের মধ্যে হয়েছে। আনিসা খাতুন, মাশাআল্লাহ, জয়নব খাতুন।
যাই।
এরপরে বড়জান হালকা মসজিদ সিরিয়া খাতুন, মেহেক পারভিন, সিরিয়া খাতুন, মেহেক পারভিন। তো ওনার অনুপস্থিত
ই আল্লাহ, এর দুইটা কে, এর দুইটা কে?
হযরত মাওলানা সিরিয়া খাতুন। তারপরে মেহেক পারভিন। এরপরে কুশাকাটি গজলের মধ্যে হয়েছে আবিদা খাতুন, কেরাতে হয়েছে আফরিন খাতুন, আফরিন সুলতানা, আবিদা খাতুন।
অল্প এমপি ঘুরে একটা ফটো মারো, ভালো করে ঘোরাও, কারা কি আনা আছে, ঘোরাও ঘোরাও ঘোরাও, খালি আর মেয়ে ফোকাস না, ঘুরে ফটো মারে দিম, যাও এদিকে ফটো মারুম, যাও ঘোরাও তুমি এদিকে, আমি ফটো মেরে দিব,
আবিদা খাতুন, তুমি আবিদা খাতুন, আরফিন সুলতানা।
ঘোরাও আমি ফটো মেরে দিব।
তারপর তোমার কুশিয়াঘাটে, কুশিয়াঘাটে
অল্প স্পিডে ঘোরাও, খালি আর মেয়ে খালি ফোকাসটা নেই। এসে এসে এসে
ধরো। হুম,
কি
ধরো।
দাঁড়াবার দিয়া।
10টা আছে।
হ্যাঁ কি কম আর দিব না
আজকে তো উঠে ভিডিও উঠে মুক্তার হাতে
না,
কয়ে দেখ কি কয় দি
আমি আবার জান না
তোরে তোরে কয়ে দিনি আমি
তো
থাকি আছে ভিডিও থাকি কয়ে দেবা না আর না ভিডিও
কুশিয়াঘাটের দিকে পাইছে আবিদা খাতুন, আরফিন সুলতানা।
কুশিয়াঘাটি থেকে
তামারহাট থেকে পাইছে রহিমা খাতুন, জেনিফার ওয়াহিদ। বরজং থেকে পাইছে জরিনা খাতুন, রুবিনা খাতুন। চাত্রাপাড়া থেকে পাইছে আশরুফা খাতুন, জাহানারা খাতুন। শগুনচড়া থেকে পাইছে মনিসা খাতুন, আরজিনা খাতুন। বর্তমান কিছু সময় অল্প অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আসতেছি।
আমরা ফোকাস আছে, বেকে পজ দাও,
10টা লাগে।
ফটো দাও।
আমার রন দিয়ে আমি কাইডা কাইডা ভালো করে বানাই দিলাম।
এটা
হোয়াটসঅ্যাপ থেকে নিবে এমপি। হ্যাঁ কো কি কি করছি?
কিসে ওই যে ওই দেখো ওই মুক্তার আকার খবর দাও
ওই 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 দেখা যা এমপি ক্যামেরা ঘুরাইছি, ক্যামেরা এমপি ঘুরাইছি।
পড়া করতেছে এটা আমরা না করছি তুলো না তুলো
কি কি কয়? কোন ফটো তুলছি দেখছি, ভিডিওর মধ্যে ফটো হবা, কোন কার দেখছে ভিডিওর মধ্যে ফটো হয়, ভিডিওর মধ্যে ফটো হয়, মোবাইল চালান শিখাবো।
চুপ।
ফরফরি সুবাহি মক্তবের সান্ত্বনা পুরস্কার জেসমিনা বেগম, আয়েশা খাতুন, খাদিজা খাতুন, সুরভানু খাতুন, শাহনাজ খাতুন, মেরিনা খাতুন, হামিদা খাতুন, মনসু খাতুন, আবিদা খাতুন, রুকসানা খাতুন।
এই এটা ভিডিও তুলবার যাব কারা?
এই মক্তবের সিরিয়াল লাইন ধরো।
জমতে হবো আর হবো।
কেউ আবার ডবল নিও না। জেসমিনা বেগম, আয়েশা খাতুন, খাদিজা খাতুন, সুরবানু খাতুন, শাহনাজ খাতুন, মেরিনা খাতুন, হামিদা খাতুন, মনসু খাতুন, আবিদা খাতুন, রুকসানা খাতুন, আরিফা খাতুন, আরজিনা খাতুন, তসলিমা খাতুন, হাবিবা খাতুন, রবিউল শেখ, মফিজুল শেখ, এটা কোরআন।
ঠুংলা ঠুংলা করতে বাংলা।
ধরো
ঘুরাও ঘুরাও।
নাও ঘুরাও নাও।
হ্যাঁ হুজুরে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না।
এটা কি?
হামিদা খাতুন, মনসু খাতুন।